4 দিনের ত্রিপুরা সফর শেষে ফিরে গেলে বিএসএফ জওয়ানদের এডিজি মহেশ কুমার আগরওয়াল। তবে তিনি ত্রিপুরা থেকে যাওয়ার সময় বেশ কিছু তিক্ত অভিজ্ঞতা নিয়ে গেছেন। তিনি ত্রিপুরা সফরে থাকাকালীন সময়েই একের পর এক বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়ল আগরতলা শহর সহ আশপাশ এলাকায়। এবার দুজন বাংলাদেশি অনুপ্রবেশকারী ও একজন ভারতীয় দালালকে আগরতলা শহরের উত্তর গেটের সামনে থেকে গ্রেপ্তার হওয়ায় ঘটনায় জনগণের মধ্যে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। এই সম্পর্কে আগরতলা পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি জানিয়েছেন,
স্যার, মূলত আজ
আইনে দেওয়া, ঠিক আছে।
অ্যাকচুয়ালি আমাদের কাছে রুটিন চেক আপ তো চলছে আপনার, তার ভিতরে আমাদের কাছে একটা ইন্টেলিজেন্স ছিল যে দুজন বাংলাদেশি মহিলা এখানে আমাদের আগরতলাতে নর্থ গেটের এখানে দেখা গেছে বলে আমাদের কাছে খবর ছিল। তো তৎক্ষণাৎ আমাদের রুটিন চেক আপের সময় মোবাইল পেট্রোলিং পার্টি আমাদের সাব ইন্সপেক্টর কমলা মুরাশি ওর নেতৃত্বে সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা আর দুজন বাংলাদেশি মহিলাকে আমরা আটক করি।
দিতেছি স্যার।
তার সঙ্গে একজন তার ভারতীয় সহযোগী ছিল, টাউট যাকে বলে, যারা তাকে এখানে বর্ডার ক্রস করতে সাহায্য করেছে, তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের কাছে কোনো কাগজপত্র ছিল না, তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে বাংলাদেশ থেকে।
কোথা থেকে আটক করেছেন তাদেরকে?
তাদেরকে আমরা নর্থ গেট এলাকা থেকে আটক করেছি।
তাদের উপর কি কেস নেওয়া হয়েছে?
তাদের এগেনস্টে আমরা তো বাংলাদেশ ন্যাশনাল হিসাবে ইন্ডিয়াতে ইলিগালি এন্ট্রি করেছে, তো ফরেনার অ্যাক্ট অনুযায়ী আমরা।
স্যার, তাদের সঙ্গে কথা,
নামগুলো কি?
একজনের নাম হচ্ছে রুমা শেখ, তার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ। আরেকজনের নাম হচ্ছে আকলিমা আক্তার, তার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট।
আর সহযোগী যে রয়েছে?
সহযোগীর নাম হচ্ছে কৃষ্ণ দেবনাথ, তার বাড়ি হচ্ছে নতুন বাজার পুলিশ স্টেশন, সাউথ ত্রিপুরা।
এটার সাথে কোনো গ্যাং কি জড়িত আছে? কিভাবে আদান প্রদান করে এই বিষয়গুলো?
সমস্ত জিনিস তো জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদেরকে আমরা পুলিশ রিমান্ডের জন্য আবেদন করেছি আজকে। আমরা এখন তাদেরকে আদালতে উপস্থিত করব, তারপরে দেখা যাবে সব কিছু বেরিয়ে আসবে।
স্যার জিজ্ঞাসা হয়েছে কেন আসলে,
এমনি প্রাথমিকভাবে জিজ্ঞাসা হলো কোথায় থেকে কোন দিকে তারা বাংলাদেশ থেকে ভারতে উঠেছে, কিছু পাওয়া গেছে?
তারা ওই আপনার সাউথ ত্রিপুরার কোনো এরিয়া থেকে তারা ঢুকেছে, এরকম একটা আমাদের কাছে।
কেন আসলে এমন কিছু বলেছে তারা? মানে কেন আসার কারণটা কি এমন কিছু বলেছে?
তো সমস্ত জিনিস জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ইনভেস্টিগেশন করা হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।
দুজন বাংলাদেশি মহিলা রুমা শেখ এবং আকলিমা আক্তার আর ভারতীয় দালালের মধ্যে রয়েছে কৃষ্ণ দেবনাথ। তার বাড়ি ত্রিপুরা দক্ষিণ জেলার নতুন নগর এলাকায়। পুলিশের জেরায় ধৃত ভারতীয় দালাল জানিয়েছে, ত্রিপুরা দক্ষিণ জেলা ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত দিয়ে দুজন বাংলাদেশি মহিলাকে ভারতে নিয়ে এসেছে সে।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এ বিষয়ে জানার চেষ্টা করছে আগরতলা পূর্ব থানার পুলিশ। ধৃত দুইজন বাংলাদেশি মহিলা সহ একজন ভারতীয় দালালের বিরুদ্ধে অনুপ্রবেশ সহ বিভিন্ন ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে আগরতলা পূর্ব থানার পুলিশ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।